আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো কীভাবে আপনারা ideogram ai এ আপনাদের জিমেইল আইডি দ্বারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আজকে আমি ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখবেন যে আইডিওগ্রাম। আইডিওগ্রাম লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। যে দেখেন, এই ওয়েবসাইটটিতে আপনারা চলে যাবেন। এই ওয়েবসাইটটি চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে একটু লোডিং নেওয়ার পর এখান থেকে দেখতে পারেন এই যে লেখা আছে কন্টিনিউ উইথ গুগল, সেই কন্টিনিউ উইথ গুগলে আপনারা ক্লিক করে দেবেন। একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখেন, এখান থেকে আপনাদেরকে যদি আপনাদের ডিভাইসে যদি একাধিক জিমেইল থাকে তাহলে শো করবে। এখান থেকে যদি একটি জিমেইল থাকে তাহলে একটি শো করবে। এখান থেকে আপনারা যে জিমেইল দিয়ে লগ ইন করতে চাচ্ছেন সেই জিমেইলটা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে জিমেইল একটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ লেখা আসছে, সেই কন্টিনিউ লেখাতে ক্লিক করে দিলাম। কন্টিনিউ লেখাতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেসে কিন্তু তারা নিয়ে আসছিল। এখান থেকে আপনারা এই দেখেন, আপনারা ক্রিয়েট প্রোফাইলে আছে, ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করে দিবেন। ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা যে দেখেন গেট স্টার্টিং লেখা আছে, এখান থেকে অপশনটাতে ক্লিক করে দেবেন। এইভাবে কিন্তু আপনার ideogram ai এ কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন আপনার জিমেইল আইডি দ্বারা। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।